জগদ্ধাত্রীকে গুলি করে ধরা পড়ে গেল সঞ্জিত ব্যানার্জি। হ্যাঁ বন্ধুরা, স্বাধীনতা দিবসের মিউজিক ফেস্টিভ্যালে দুর্গা যে টার্গেট হতে পারে এই কথাটা ভেবে জগদ্ধাত্রী দুর্গাকে ওই মিউজিক ইভেন্টে যেতে মানা করে। কিন্তু ওখানে তো দুর্গার মনের মানুষ ঋষভ পারফরমেন্স করবে, আর তাই দুর্গা ওখানে না যেয়ে কিভাবে থাকবে? আর তাই শেষমেশ জগদ্ধাত্রী একটা সিদ্ধান্ত নেয়, দুর্গার সাথে তারা যাবে। আর সেই পরিকল্পনা মতো আর এই কথা মতো দুর্গার সাথে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু ওই অনুষ্ঠানে যোগদান করে। আনন্দ আর উল্লাসে ভরে উঠেছিল চারিদিকে। আর সেই আনন্দের মাঝেই হঠাৎ কালো ছায়া, সঞ্জিত ব্যানার্জি ছদ্মবেশে বন্দুক হাতে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দুর্গাকে টার্গেট করতে যায়। কিন্তু মুহূর্তেই বদলে যায় পরিস্থিতি। সে জগদ্ধাত্রীকে সামনে দেখে বন্দুক বের করে জগদ্ধাত্রীর দিকে বন্দুকটা টার্গেট করে, কিন্তু গুলিটা চালানোর আগেই দুর্গা এই বিষয়টা দেখে ফেলে, যার কারণে দুর্গা ঝাঁপিয়ে পড়ে তার মায়ের ওপরে এবং সরিয়ে দেয় তার মা জগদ্ধাত্রীকে। একটুর জন্য বেঁচে যায় জগদ্ধাত্রী। আর গুলিটা লক্ষ্যভ্রষ্ট হতেই সঞ্জিত ব্যানার্জি ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন জগদ্ধাত্রী চিৎকার দিয়ে স্বয়ম্ভুকে বলে, স্বয়ম্ভু, ওই দেখো সঞ্জিত ব্যানার্জি, ওনাকে এক্ষুনি ধরো, উনি যেন পালিয়ে যেতে না পারে। তখন এই কথা শুনে স্বয়ম্ভু ও দুর্গা একসাথে ঝাঁপিয়ে পড়ে। এমনকি তারা সঞ্জিত ব্যানার্জির পিছু নিয়ে সঞ্জিত ব্যানার্জিকে তারা হাতে নাতে পাকড়াও করে। আর সঞ্জিত ব্যানার্জি গ্রেপ্তার হওয়ার পরে দুর্গা তার পরিকল্পনা মতো পুষ্পবৃষ্টি ঝরিয়ে সকলের সামনে ঋষভকে তার মনের কথাগুলো জানিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এভাবেই দুর্গা জগদ্ধাত্রীকে বাঁচিয়ে নিজের ইচ্ছেটা পূরণ করে। আর এই সমস্ত চমক দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।